মাশাআল্লাহ, তালাটাও দেখি অনেক দামি। আসসালামু আলাইকুম, চলে আসলাম হবিগঞ্জ মাধবপুর। এখান থেকে আরও অনেক জায়গায় ঘুরবো। আসলে আমার এই সিলেট হবিগঞ্জ এই প্রথম আসা, এর আগে কখনো আসি নাই। আর আমার বন্ধু ইউএস প্রবাসী, উনার বাসায় আমি আসি বর্তমানে। তো রুমটা দেখেন, মানে তার বাসাটা প্রায় দুই কোটি টাকা খরচ হয়েছে এখন পর্যন্ত, মানে জায়গা কিনা থেকে শুরু করে দুই কোটি টাকার মতো খরচ হয়েছে এই বাসার। মার্শাল্লাহ, এখানে তো অনেক দেশের টাকা রাখছে, দেখেন সৌদি রিয়াল সহকারে অনেক দেশের টাকা রাখছে। তো বাসাটা কেমন হয়েছে? ওরে টেলিভিশনটা দেখেন, অনেক বড় একটা টেলিভিশন। এখান থেকে কত বড়, এই দেখেন কত বড় টেলিভিশন। যাক, রুমটা অনেক সুন্দর হয়েছে। আসলে ভাই সবকিছু হচ্ছে টাকার খেলা, মানে যেখানেই আপনি যত বেশি টাকা ইনভেস্ট করবেন আপনার জিনিসটা অত সুন্দর হবে। সব মিলায় এটা হচ্ছে ড্রয়িং রুম। তো প্রত্যেকটা রুমের সিস্টেমই এরকম। তো আমি দেখাচ্ছি, আরো দেখাচ্ছি, আসেন। একটা জিনিস কি, উনি জিপসান করে নাই, হচ্ছে সম্ভবত পার্টেক্স নাকি এগুলো বোর্ড, বোর্ডের মানে খুব হাই কোয়ালিটি, এইগুলো দিয়েই উনি পুরা বাসাটা ডেকোরেশন করেছে। আসেন এই দেখেন, এদিক দেখেন, কিচেন এবং ডাইনিং স্পেস অনেক সুন্দর লাগছে, ডিজাইনগুলো করেছে। আসলে টাকা ভাই, মানে দুই কোটি টাকা কিন্তু এমনি এমনি খরচ হয় নাই। এই বাসাটাও কিন্তু দশতলা ফাউন্ডেশন দিয়ে করা। আর আমি এখন আছি দোতলায়, নিচের তলাও এইভাবে কাজ চলতেছে। এদের এই পাশে আছে দেখেন, মানে সব আগ মানে এলোমেলো হয়ে আছে, গোছ গাছ করা হয় নাই। যেহেতু ভাই আসছে, চলে যাবে, আবার কোনো রকম ঘরটা ঠিক করে চলে যাবে। এই দেখেন, এই পাশে দেখেন, সব মিলায় কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আসলে মানে আমার কাছে সেই ভালো লাগছে ভাই। প্রত্যেকটা জায়গায় এদের এই রুম আছে দেখেন, মানে সব মিলায় অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এটা হচ্ছে জানালা, এই যে ও মেঘ, আকাশে তো অনেক মেঘ। এই যে হবিগঞ্জ, হবিগঞ্জ বাইরে, এটা হচ্ছে বাইরের জায়গা। ও আকাশও অনেক সুন্দর লাগতেছে। যাই হোক, কেমন লাগতেছে অবশ্যই আপনারা জানাবেন। আসলে আমার বেশি প্রত্যেকটি রুমই এরকম, আমার বেশি ভালো লাগতেছে ড্রয়িং রুমটা। আসেন আসেন, ড্রয়িং রুমটা কিন্তু সেই জোশ লাগতেছে, অস্থির। যাই হোক, সবাই ভালো থাকবেন। এখন ঘুরতে যাব। আর মাধবপুর নাকি অনেক সুন্দর সুন্দর জায়গা আছে, হবিগঞ্জ মাধবপুর, এখানে ঘুরবো। তারপরে সিলেট যদি সময় পাই তাহলে সিলেট যাব। আসলে সিলেট অনেক জায়গা আছে ঘোরার। আর সিলেটের আমার অনেক ভাই ব্রাদাররা যারা আছেন আমার ভিডিওগুলো দেখেন, অবশ্যই জানাবেন। আর সিলেটের মানুষ, হবিগঞ্জের মানুষ, মাধবপুরের মানুষ, অনেক ভাইদের সঙ্গে দেখা হয়েছে, মার্শাল্লাহ তারা অনেক ভালো মানুষ। আসলে আমার এর আগে কখনো আসা হয় নাই সিলেট, হবিগঞ্জ, মাধবপুর কখনোই আসা হয় না, এই প্রথম। তো সব মিলে ভাইয়ের বাসা থেকে এখন বেড়াইতে যাব, ভিডিও দেখতে পাবেন সৌদি তিনশো ষাট অথবা এটাতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।